দুটিকে জীবনে বাস্তবায়ন করে নাও, তাহলেই তোমরা হবে প্রকৃত কামিয়াব। এবার কামিয়াবির ভিতরে নাকাম লোকটাকে, কোন লোকটাকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাত দেবে না? এর ইসলামপুর পুকুরিয়ার ভাইয়েরা এবং মায়েরা, নবীজি বললেন মুসনাদে আহমদের ভিতরে হাদিসটি রয়েছে, নবীজি বললেন সালাসাতুন, তিন প্রকার মানুষ রয়েছে পৃথিবীর জমিনে, তিন শ্রেণী মানুষ রয়েছে, তিন প্রকার মানুষ রয়েছে। নবীজি বললেন কদ হারামাল্লাহ, আল্লাহ তাদের জন্য হারাম করে দিয়েছে জান্নাত, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছে। ও মাথা ঠুকে মরে গেলে ওই তিন ডিজাইনের মানুষগুলি জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। একটু মুখ খোলেন আপনারা, একটু বলেন, কয় প্রকার মানুষ জাহান্নাম যাবে? তিন প্রকার। ওরা জান্নাতে যাবে না, ওরা যদি জান্নাত চলে যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যুক হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। কেন? নবীজি বলছেন তাদের জন্য জান্নাত হারাম, কিয়ামতের দিন পর্যন্ত হারাম। ওরা জান্নাতি নয়, ওরা জান্নাতি নয়, ওরা জান্নাতি নয়। তিন প্রকার। সবাই বলুন কয় প্রকার? তিন প্রকার। এক, নবীজি বললেন মদমিনুল খাম, মদমিনুল খাম, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, যারা মদ পান করে, যারা শরাব পান করে, এক কথায় যারা নেশাগ্রস্ত মাতাল, এই মাতালেরা আল্লাহর জাহান্নাম যাবে। আল্লাহ মাতালদের জন্য জান্নাত হারাম করেছে, জান্নাতে যাবে না, পাবে না। এখন আপনারা মুখ খুলে বলেন খালি, যেটি মানুষ অল্প মানুষ বুঝাতে সুবিধা, ঝামেলা নাই। এখন আপনারা বলেন, এখন মুসলমানেরা নেশা করে কি করে না? আপনাদের দিকে মুসলমানেরা মদ খায় না? খায়। আমাদের এলাকাতেও খায়।
মুসলিম সমাজের লোকেরা মদ খায়, সমাজের চান জরিমানা বরাদ্দ করা আছে, এই এলাকাতে হয়তো নাই, কিন্তু আমাদের এলাকাতে আছে। কোন মুসলমান সমাজের লোক যদি কেউ মদ খায় তো ওর বিচার হবে। বিচারের শুরুতে আগে পাঁচ হাজার টাকা জমা দে, তারপর ওর বিচার হবে। তার মানে মুসলমান সমাজের লোকেরাও এখন মদ খায়, নেশা পান করে। কি বলছেন, করেই করে না? করে। আমি দিনাজপুর থেকে এলাম কালকে রাত প্রায় আড়াইটা দুটোর সময় রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে গাড়িটা দাঁড়ালাম, একটু মুড়ি টুড়ি খাবো, রাত জায়গা মানুষ, চা খাবো মুড়ি খাবো। বাস পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ পুলিশ ওদের সামনে আট দশটা ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, সবার হাতে বোতল ধরা আছে। কিসের বোতল? ভিটামিনের বোতল। ওটা খেলে ভিটামিন হয়, ঘুম হয়। দেখবেন যারা মদ খায় বিন্দাস ঘুম হচ্ছে, আর আমি খ্যাপা এত জালসা করছি আমার চোখে ঘুমই আসে না। জি, কিছু উপকার তো আছে, কিন্তু অপকার বেশি, উপকার কম। মুসলমান ছেলেরা অল টাইম সব সময় গুটকা চাবায়, জর্দা চাবায়, প্যাচ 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 করে সব সময় চাবায়। চাবায় কি চাবায় না বলে? আছে। এমনও মুসলমানের বাচ্চা আছে, আমি আপনাদের মসজিদের কথা বলছি, বাইরে যাব না। এমনও মুসলমানের বাচ্চা আছে মসজিদের পায়খানাতে বসে চুরুক চুরুক বিড়ি টানে, এরকম মাল আছে না নাই বলে? নাই। মসজিদে উজু করতে ঢুকেছে, মসজিদে একটু পেশাব করতে গেছে, একটু বাথরুম গেছে, ওই বাথরুমে ঢুকে কুচুর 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 করে গুল ঘষছে, এরকম লোক আছে না নাই বলেন? বলেন আছে না নাই? মসজিদের ভিতরে বর্তমান শরাব, মদ, নেশা মসজিদের ভিতরেও ঢুকিয়ে দিয়েছে। বলেন এদের ভিতরে আল্লাহর ভয় আছে? জোরে বলেন আছে? নবীজি বললেন শোনো, মানুষগুলি যখন জাহান্নাম যাবে, জাহান্নামীদেরকে পিটবে, মারবে, ফাটবে, বিভিন্ন আঘাত হবে। ওই ক্ষত জায়গাগুলো যখন পেকে যাবে, পচে যায়, ওই পাকা পচা শরীর দিয়ে চুইয়ে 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 পুঁজ বের হবে এবং দুর্গন্ধযুক্ত পচা জমাট রক্ত বের হবে। নবীজি বলেন কিছু লোককে জাহান্নামের ভিতরে পচা রক্ত এবং পচা পুঁজ খেতে দেওয়া হবে, যেগুলো জাহান্নামীদের শরীর দিয়ে বের হবে ওগুলোই খেতে দেওয়া হবে। আর তাদের খেতে দেওয়া হবে কাঁটা যুক্ত ফল। ওই ফল যখন তারা মুখে নেবে, মুখগুলো কাঁটায় কেটে যাবে, মুখ দিয়ে তাদের রক্ত বার হবে, এগুলো তারা খেতে পারবে না।
না খাইলেও চলবে না, নিরুপায় হয়ে পুঁজ এবং রক্ত এবং কাঁটা চিবাতে থাকবে। আল্লাহ নবী যখন বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি বলুন তো এরা কারা? কেন তাদের পচা রক্ত খেতে দেওয়া হচ্ছে? কেন তাদেরকে দুর্গন্ধযুক্ত পুঁজ খেতে দেওয়া হলো বলো? ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী, এরা কাঁটা কেন চাবাবে বলো? নবীজি বললেন, শুনে নাও, এরা দুনিয়াতে নেশা পান করেছিল, মদ পান করেছিল, শরাব পান করেছিল, নেশা পান করেছিল। এই সকল মাতালদেরকে জাহান্নামী পচা দুর্গন্ধযুক্ত পুঁজ এবং রক্ত খেতে দেওয়া হবে। এ খাবারের নাম রাদাগাতুল খাবার, তিনাতুল খাবার। এ খাবারগুলো নেশাদার দ্রব্য যারা দুনিয়াতে পান করেছিল ওদেরকে জাহান্নামে খেতে দেওয়া হবে। অতএব মাতাল লোক আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। এই জন্য নবীজি বললেন, শোনো, তিন প্রকার মানুষদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। তার ভিতরে এক নাম্বার, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, মুদমিনুল খামরে, যারা নেশা সেবন করে, এরা আল্লাহর জান্নাতি হতে পারে না, পারবে না, দেবে না। দ্বিতীয় নম্বর শোনেন, ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান, মা বাপের অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। এখন ইসলামপুর গ্রামে তল্লাশি করেন, আমার কথাটা খালি মিলিয়ে নিবেন কালকে। দেখবেন গ্রামে একশোটা ছেলে আছে, দেখতে পাবেন হিসাব করে যে পঁচাত্তরটা ছেলে তার বাপকে ভাত দেয় না। ঠিক বলছি না নাই বলে? রাহানা বলে না? ঠিক বলি না আমি? বুড়া মানুষগুলো বলছে মুলবি সাহেব এতক্ষণে লাইন মতো কথা বলছে, এরা মনে মনে ভাবছে জি ঠিকই বলছে। একশোটার ভিতরে পঁচাত্তরটা ছেলেরা তার বাপের সঙ্গে কথা বলে না, তার মাকে দেখতে পারে না। সবচেয়ে খারাপ মানুষ মনে করে ওর মা, শত্রু মনে করছে মাকে। কেন?
কেন? তুমি আম গাছ লাগিয়ে কাঁঠাল আশা করিও না, তোমার গোড়াতে সমস্যা আছে। আছে না নাই বলে? এটা বলে না কথা? এখন যদি সমস্যা বলতে লাগি তো লাইনটা কেটে যাবে, বক্তব্য লাইন উল্টা হয়ে যাবে। খালি দুটো সমস্যা বলছি। যেদিন স্ত্রীর কাছে শুতে গেছিলেন, ঘুমাতে গেছিলেন, আপনার বাড়িয়ালির কাছে, আহলিয়ার কাছে, সেদিন স্ত্রীর সঙ্গে যে শুয়েছিলেন, সেদিন আপনি দোয়া পড়েছিলেন। তখন বুড়া লোকগুলো বলছে, মুলি সাহেব দোয়া তো জানি না জি। তো কি আছে দোয়া জানো না? তোমার সঙ্গে শয়তান মিলিত হয়েছিল, তোমার সঙ্গে শয়তান মিলিত হয়ে তোমার স্ত্রীর সঙ্গে মিলন করেছে। তুমি বাচ্চা জন্ম দিয়েছো না শয়তান জন্ম দিয়েছো, হিসাবটা তুমি করে বলো, আমি বলছি না। ওই ছেলে তোমাকে খেতে দেবে? মা বাপ গোড়াতে সমস্যা আছে, অন্যদিন বলবো, ওদিকে আমার বক্তব্য নয়। দুই নম্বর, যারা পিতা মাতার অবাধ্য, পিতা মাতার অবাধ্য হলে আল্লাহর জান্নাত কেটে যায়, জান্নাত পাওয়া যায় না। মা বাপের বিরুদ্ধে তুমি যেও না। তোমার মায়ের মূল্য কত, এই কথাটা শুধু বলেন, শুনেন, এটা তারিখ, ইসলামের হিস্টোরিটা আপনি শোনেন। যেদিন হযরতে ওমর খলিফা নিযুক্ত হলেন, ওমরের জামানায় একটা ছেলে এমান প্রদেশ তার বাড়ি, এমান থেকে মনে মনে নিয়ত করল, আমি আল্লাহর ঘর জিয়ারত করব, হজ করব। এমান থেকে মক্কা এসে হজ করবে, কিন্তু ছেলেটার বাবা ছিল না, মা ছিল বুড়ি মা, অন্ধা মা। মা চোখে দেখতে পেত না, মা কানেও শোনে না, বুড়ি হয়ে গেছে, তার বাবা বেঁচে নাই। ছেলে হজ করতে আসবে, হজের যাবতীয় প্রিপারেশন নেওয়ার পর বুড়ি মা, বিধবা মা, অন্ধা মা এই মায়ের কাছে যে বলছে, আম্মু জান, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি আল্লাহর ঘর জিয়ারতে চললাম, আমি হজ করতে চললাম, মা আপনি আমার জন্য একটু দোয়া করে দিন। মা কি বলছে? বেটা একলাই যাবি, আমাকেও নিয়ে চ, আমারও যে খুব শখ একটু হজ করব, বেটা একলা যাস না, আমাকেও নিয়ে চল। আচ্ছা বলেন, এখন ছেলে কি করবে? তখন প্লেন ছিল না, ট্রেন ছিল না, বাস ছিল না, চার চাকা মারুতি সুজুকি ছিল না। সেদিন জামানা ছিল উটের জামানা, ঘোড়ার জামানা, গাধার জামানা। ছেলে নিরুপায়, কি করবে, মার অবাধ্য হওয়া যায় না। ছেলে এই বুড়ি মা, যে মা চোখে দেখে না, যে মা হাঁটতে পারে না, তাকে কেমন করে নিয়ে আসবে? এবার বুড়ি মাকে পিঠে করে গামছাতে কাপড়ে করে বেঁধে নিল। বাচ্চা ছেলেকে যেমন মা তার পিঠে বেঁধে নেয়, বাবা তার পিঠে গামছাতে বেঁধে নেয়, ছেলে তার মাকে পিঠে কাপড় গামছা দিয়ে বেঁধে নিল। হাঁটতে লাগলো। একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ হাঁটতে হাঁটতে এমান থেকে মক্কা মোকাররমায় উপস্থিত হলো। আসার পর হজের যাবতীয় কাজ তার মাকে পিঠে নিয়ে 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 করলো। সাফা মারওয়া মুজদালিফা আরাফা মিনা, হজের যাবতীয় কাজ সমাপনী দেওয়ার পর এই ছেলেটা তার বিধবা মাকে নিয়ে ওমারের কাছে গেল। খলিফা ওমারের কাছে যেয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আমি আমার বিধবা মাকে, আমি আমার অন্ধা মাকে পিঠে করে এমান থেকে মক্কা নিয়ে এলাম, হজের যাবতীয় কাজ সমাপনী দিলাম। আমিরুল মুমিনিন ওমর আপনি বলেন, আমি কি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পারলাম? আমার মা আমাকে দু বছর দুধ দিয়েছিল, আমার মা আমাকে পেটে ধারণ করেছিল, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? হযরত ওমর রাগান্বিত হয়ে বললে, কি বলছো যুবক, এর নওজোয়ান, তুমি কি দাবি করলে শুনে নাও। হযরত ওমর বলে, শুনে নাও, তুমি যদি তোমার শরীরের চামড়া কেটে যদি মায়ের জুতা বানিয়ে দাও, তবুও তুমি মায়ের ঋণ শোধ করতে পারবে না। শরীরের মাংস কেটে ভুনা করে যদি মায়ের খাবার বানিয়ে দাও, তবুও তুমি মায়ের দুধের ঋণ শোধ করতে পারবে না। অতএব চলে যাও, মায়ের ঋণ শোধ করতে পারবি না, ওই মায়ের সঙ্গে ভালো ব্যবহার কর, ওই বাপের সঙ্গে ভালো ব্যবহার কর। কুল্লাহুমা কাউলান কারীমা, নরম নরম সত্য কথা মা বাপের সঙ্গে বলা। যারা বাপের সঙ্গে ধমকে কথা বলে, যারা মায়ের সঙ্গে ধমকে কথা বলে, নবীজি বলছেন এই ছেলেরা মাথা ঠুকে মরে গেলে আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না।
মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। তাহলে মা বাপের অবাধ্য সন্তান এখন ঘরে ঘরে ঢুকে আছে। এখন একটা কারণ বলে দিই আর একটা, যে আমি তিন নাম্বার জাহান্নামীটা কে বলছি। এখন বৌমার হাতে শ্বশুর ভাত পাচ্ছে না, ঠিক বললাম না নাই বলেন? বৌমার হাতে শ্বশুর ভাত পায় না, ভাত দিচ্ছে না। কেন? এর আমরা হিসাব করে দেখেছি আঠারোটা কারণ আছে, আঠারোটা। তার একটা কারণ বলছি, বর্তমান যৌতুক, যৌতুক নামে ক্যান্সার এখনো শেরশাবাদিয়া বাঙালিদের ভিতরে রেওয়াজ আছে। আপনাদের দিকে মনে হয় চুরুক চুরুক তলে তলে চলে নাকি না ওপেন চলে? তলে তলে চলে না প্রকাশ্যে চলে? ওপেন চলছে। ওটা তো সুন্নত বিয়ের না জি? হ্যাঁ বাবজি ঠিক ধরেছে, এটা সুন্নত। পণ না নিলে আবার বিয়ে হয় না। ছেলেকে জিজ্ঞাসা করছে তুমি কি লিবে? যদি বলে দেই কিছু লিব না, মেয়ের ভাই ভাবছে তার ছেলের মনে হয় নিশ্চয়ই কোনো সমস্যা আছে। ঠিক বুঝে না নাই বলেন? ছেলেকে জিজ্ঞাসা করছে মেয়ের তরফে, বাবা তোমার কিছু চাওয়া পাওয়া কিছু আছে? ছেলে ভদ্র ছেলে, ভালো ছেলে, বলছে না আমাকে একটা ভালো মেয়ে দরকার, বাস আমার আর কিছু লাগবে না। তখন ওরা গুজুর গুজুর শুরু করেছে, নিশ্চয়ই ছেলের কোনো সমস্যা আছে বে, কিছুই যে চাই না, সমস্যা। আহারে সব যত সমস্যা তার একটা ফোন, এই ফোন এসে শ্বশুরের ভাত বৌমার বন্ধ করে দিয়েছে। এটা হ্যাঁ কিনা জোরে বলেন। তিন নাম্বার, ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস। নবীজি বললেন ওয়াদ্দাইয়ুস, দাইয়ুস লোক, আল্লাহ নবী বলছেন তার জন্য জান্নাত হারাম, কোনদিন জান্নাত পাবে না, কোনদিন জান্নাতে দেবে না। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাহ, দাইয়ুস লোক আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। মৌলভী সাহেব দাইয়ুসকে, হ্যাঁ এবার দাইয়ুসকে যে নামাজ পড়ে লম্বা লম্বা দাড়ি আছে, আমার চেয়ে বড় বড় দাড়ি, একদম চুল সাদা, দাড়ি সাদা, মেহেন্দি লাগিয়েছে সুন্নাত, রাস্তাতে যখনই হাঁটে খালি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরকম একটা হাজী সাহেব মানুষ ওর বেটি টোটোতে যাচ্ছে তো জিন্সের প্যান্ট পরে যাচ্ছে, এরকম আছে না নাই বলে? এরা হ্যাঁ না বলে না? নামাজি মানুষ, ওর বেটি রাস্তায় বের হয়েছে, মাথায় ওড়না নাই, বুকে চাদর নেই, সব বুঝা যাচ্ছে। হাজী সাহেব দেখছে, কুন্ডে যাবি গে? বলছে মহারাজ নগরে যাও। হাজী সাহেব কিচ্ছু বলে না, বেটি বেপর্দা হয়ে চলে। এই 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 হাজী সাহেব দাইয়ুস, সবাই বলেন কি জান্নাতে যাবে? এরা বলে না যাবে? আল্লাহ রাসূল বলছেন।